আর এখনই আমরা বের হয়ে যাব, কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই।
এখানে বাপ বেটি রেডি হচ্ছে, বাবা রেডি করে দিচ্ছে তার মেয়েকে। ভিতরে ঢুকতে এত কিউ, বুঝতেছি না। উইয়ার্ড মিক্স, একটা ঝাল আর
সবাই আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। uk তে এখন দুপুর বারোটা বাজছে, তাও এখন গুড মর্নিং বলছি কারণ আমি একটু আগে ঘুম থেকে উঠছি। মেয়েটা সারা রাত্র ঘুমায় না, প্রায় প্রতিদিনই হচ্ছে চারটা পাঁচটা বাজিয়ে তারপরে ঘুমায় সকালে। কান্নাকাটি করে না, বাট খেলাধুলা করে। সো ও খেলাধুলা করলেও তো আমরা ঘুমাতে পারি না। তো একটু দেরি করে উঠছি ঘুম থেকে। আজকে রান্নাবান্নার কোনো টেনশন নাই। আজকে হচ্ছে আমরা বাইরে খেতে যাব। আমাদের প্ল্যান হচ্ছে আজকে বুফেতে খেতে যাব। কালকে রাত্রেই হচ্ছে প্ল্যান করছিলাম, যখন মেয়ে সজাগ ভাবলাম চলো আমরা একটা প্ল্যান করি, কালকে একটু বের হই। ওয়েদার তো ভালো না, বাট তারপরও একটু ইনডোরে যদি যাই, বুফে খেতে গেলে তো বাইরে বসে খেতে হবে না, সো ভালোই লাগবে হয়তো। এই যে বাউন্সার বসে এখন ইনি খেলাধুলা করতেছেন। আলহামদুলিল্লাহ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে খাইয়ে তারপরে হাত মুখ ধুয়ে ন্যাপি চেঞ্জ করে <laughs> এখানে বসা দিলে অনেকক্ষণ খেলে। তো সেই সময় আমিও হচ্ছে একটু রেডি হয়ে যাই, আমারও ব্রাশ করা, ফ্রেশ হওয়ার যা কাজ আছে সব শেষ করি। বাবা হচ্ছে জিমে গেছে, ওর বাবা জিম থেকে আসলে হচ্ছে বলবো মেয়েটাকে রেডি করে দিতে। আজকে তাকে দিব রেডি করার সুযোগ। মাঝে মাঝে বাবাদেরকে একটু চান্স দিতে হয়, সবসময় আমরাই রেডি করি, তাতে করে ওদের এই চান্সটাই মিস হয়ে যায়, এই আনন্দটা ওর থেকে ওরা বঞ্চিত হয়। তো ওদিকে বাবার মেয়ে রেডি হচ্ছে আর আমি নিজে ওদিকে রেডি হয়ে গেছি। ও বেবিকে রেডি করার জন্য আমার কিন্তু অনেকটা টাইম সেভ হয়ে গেছে, আমি নিজেকে একটু সময় দিয়ে রেডি হতে পেরেছি। আর এখনই আমরা বের হয়ে যাব, কারণ আমাদের হাতে বেশি সময় নেই।
এখানে বাপ বেটি রেডি হচ্ছে, বাবা রেডি করে দিচ্ছে তার মেয়েকে। This is my baby's outfit. You look cute, ma. Mashallah. Allahumma barik.
তো আমরা রওনা দিয়ে দিয়েছি। এদিকে বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এজন্য বাইরে কোথাও ঘুরতে গেলাম না। ভাবলাম একটু খাওয়াও হবে, একটু বাইরেও ঘোরা হবে, এই আর কি। আর ইংল্যান্ডে বৃষ্টি তো হবেই, এই দেশের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। যদি একটু সানি ওয়েদার হয় ইনশাল্লাহ তাইলে বাইরে কোথাও ঘুরতে যাব।
আমরা এখন গাড়ি পার্ক করে আসছি। এই বুফেটার নাম হচ্ছে COSMO. Oh my God, looks like packed. Let's see. ভিতরে ঢুকতে এত কিউ, বুঝতেছি না।
আমরা কিউ দেখে ভাবছি যে অনেক বেশি মানুষ, মনে হয় ওয়েট করতে হবে, বাট নো, ওরা সব একটা স্টুডেন্টের গ্রুপ আসছে ফ্রম চায়না। ও আর এই জন্য জাস্ট ওয়েট করতেছিল, যেহেতু বড় গ্রুপ তাই ভিতরে খালি। হেই,
তো আমার কাজ হচ্ছে আপনাদেরকে প্রথমে আগে একটু ঘুরিয়ে দেখানো। এখানে হচ্ছে বেশিরভাগ ইন্ডিয়ান খাবারের মতো বাটার চিকেন টিকেন, চিকেন কোরমা, মালাইকারি, মাসালা কারি, হোয়াটএভার। এটা এখানে আছে হচ্ছে ফুচকা, চটপটি, গোলগাপ্পা, যেটাই বলেন না কেন এগুলা, পাঁপড় ভাজা। আমি আপনাদেরকে দেখাই দিই কি কি আছে। সব কিছুর নাম বলতে অনেক সময় লাগবে। সামনে সস সালাদ আছে। এটা হচ্ছে পর্ক, যেটা আমি নিতে পারবো না। প্যানকেক, এখানে কত রকমের বানস আছে, রুটি, হচ্ছে সুইট কর্ন স্যুপ। এখানে আছে সব অনেক ধরনের সুশি, তারপরে ঝিনুক, চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। আমি তো এখান থেকে নিবই এখন এক প্লেট। এখানে হচ্ছে রান্না করে নেওয়া যায়। আপনাদেরকে আরও দেখাই গার্লিক কলিফ্লাওয়ার, এখানে আছে হংকং নুডলস, টোফু, তারপরে rice noodles, egg fried rice, Thai chilli rice. এখানে বেশিরভাগ rice, steam rice, stir fry noodles, so I'm gonna take that. এছাড়া এখানে আরও কিছু সবজি আছে। এটাও পর্ক, দেখে দেখে খেতে হবে। এটা চাইনিজ চিকেন কারি, এটা হচ্ছে chicken meatball, egg omelette, I don't know, sweet chili, char siu, something like that, sweet and sour chicken. Oh, I'm gonna take that. Beef, এটা আমার ফেভারিট। এই দুইটা হচ্ছে আমার পছন্দের এখানে, এগুলো আমি নিব পরে। হচ্ছে পাঙ্গাস ফিশ। ও, এখানে আরও আছে, ঝিনুক আরও আছে, সতে করা চিংড়ি মাছ। শেষ হয়ে গেছে কিছু, এটা এমনিও হচ্ছে পেপারনি খেতে পারবো না। এখানে সসেজ আছে, সুইট কর্ন আছে। Let me take sweet corn first. এখানে সব কিছু খাওয়া যাবে না যেহেতু পর্কও আছে, সো দেখে দেখে বেছে বেছে নিব। এখানে অনেক পাস্তা আর ওয়া।
আপনাদেরকে খাবার দেখাতে দেখাতে আমার একটা রাউন্ড দেওয়া হয়ে গেল, সেই সাথে আমি খাবার কিছু নিয়েও নিয়েছি এবং আমার দেখা হয়েছে যে কি কি আরও আছে। তো এখানে কতগুলো ডেজার্ট আছে, আইসক্রিম, তারপরে বিভিন্ন ধরনের কেক, তারপরে ফলও আছে। ডেজার্টে পরে আসছি, আগে খাওয়া দাওয়া শেষ করে নেই।
তো দেখেন আমি কতগুলো সুশি নিছি। অনেক দিন সুশি খাই নাই বেবি পেটে থাকার কারণে। তো বেবি হওয়ার পরে কয়েকবারই খাওয়া হলো, মা হসপিটালে নিয়ে গেছিলো আর আজকে নিলাম। আর এটা হচ্ছে ঝিনুক, আমি ঝিনুক আগেও খেয়েছি, বাট এটার মতো এত খারাপ ঝিনুক আগে লাগে নাই। যাই হোক, আমি একটা খেয়ে আমার বাদ, আমি আর খাচ্ছি না। এখন সব খাবার একটু একটু করে ট্রাই করব, যেটা ভালো লাগে সেটা আমি আবার যেয়ে আনবো। এটা ইউজুয়ালি করি। আর আমি দেখা যায় বুফেতে সব কিছু অনেক কিছুই নেই, আর আমি চেষ্টা করি সেগুলো শেষ করতে। আর এদিকে আমার মেয়েটা বারবার নড়ে চড়ে উঠছে, ও একদম ঘুমোচ্ছে না। আমি ভাবতেছি ও কখন একটু ঘুমাবে আর আমি মন ভরে খাবো, বাট অনেক সময় নিচ্ছে। তারপর আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে। সকাল থেকে অপেক্ষায় আছি এই বুফে খাবো, বাট সে সব শেষে পর্যন্ত মেয়েটাকে আমার কোলে নিতে হলো। তার কারণ হচ্ছে ও যেহেতু ঘুমাচ্ছে না, একটু চারিদিকে অনেক শব্দ, লাউড নয়েজ, রেস্টুরেন্টের ভিতরে যেটা হয় আর কি, বিভিন্ন ধরনের মিউজিক হচ্ছে। তো শেষ পর্যন্ত ওকে নিয়ে আমার কোলে এরকম করে পায়চারি করে ঘুম পাড়াতে হলো। আর আমিও একটা ডিজাইনের জামা পরেছি, যেটা আমার মনে হয় পরা ঠিক হয়নি। আমার মেয়ে হয়তো গায়ে একটু খোঁচা লাগছিল, যেহেতু ছোট মানুষ। এদিকে ড্রিঙ্ক আছে, ড্রিঙ্কও একদম কাছে, আমরা যে টেবিলে বসে বসেছি সেখান থেকে যত ইচ্ছা ড্রিঙ্ক নেওয়া যায়।
এত ফ্রেশ খাবার
Hi, Baba.
আমি খাওয়া দেখে এখন ওকে খাওয়াইতেছি।
তো একটু খাওয়ার পরে আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, লক্ষ্মী মেয়ে একটা। দেখেন এদিকে কত খাবার আমার জন্য অপেক্ষা করছে। আমি নিয়ে আসছি আর আমার জন্য আমার হাজব্যান্ডও নিয়ে আসছে। তো ও ঘুমানোর সাথে সাথে আমার খাওয়া শুরু। আমি এখন একদম ননস্টপ খাবো, যেহেতু সব আনা হয়ে গেছে, আমার বারবার যেতেও হবে না। তো আমি একদম পেট ভরে খেয়ে নিচ্ছি।
তুমি অলরেডি ডেজার্টে চলে গেছো।
আমি এখন ডেজার্ট হিসেবে আইসক্রিম নিয়ে নিচ্ছি, আর সেই সাথে টুকটাক একটু কেক নিব। আমি আসলে বেশি ডেজার্ট খেতে পারি না, এটা হচ্ছে সমস্যা। চোখের ক্ষুধা থাকে, তবে আমার ডেজার্ট বেশি একটা খেতে ইচ্ছা করে না। তো দেখেন এখানে কি করে নিয়েছি অবস্থা।
উইয়ার্ড মিক্স, একটা ঝাল আর মিষ্টি।
এটা হচ্ছে আমার সবশেষ প্লেট। খাওয়ার পরে যা যা ভাল লাগছে সেগুলো আবার একটু একটু করে নিয়ে আসছি।
আমরা একটা উইয়ার্ড লিফটে উঠছি, এখানে শুধু ফ্লোরটা উঠে নামে, দরজা উঠে নামে না। কি আসছি আমরা?
Yes, yes, go open it.
ও ওকে, এখানে চাইপা ধরে রাখা লাগে। Are you crazy?
Okay, let's go.
Wow. So আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন রওনা করেছি। দুই ঘন্টা ছিলাম।
Please open. More than that.
ইয়ে অ্যাকচুয়ালি আর খাওয়ার কোনো জায়গা নাই, অনেক খাইছি আলহামদুলিল্লাহ। ও ঠান্ডা কিন্তু বাইরে, বাবুকে ঢেকে নাও, অনেক ঠান্ডা। লিপস্টিক উঠে গেছে খাইতে খাইতে।
ওকে, আমরা এখন বাসার দিকে যাই তাহলে। ওই যে আমরা আসার সময় স্কুল কিডস দেখছিলাম, ওরাই এখন আবার ওদের একই টাইমে খাওয়া শেষ হয়েছে। পুরা জ্বালাটা ছিল, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছিল। ওকে, আজকে এই পর্যন্তই তাহলে। আল্লাহ হাফেজ সবাইকে।